ইতিহাস ও বর্তমান কথা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। জম্মু অ্যান্ড কাশ্মীরে অ্যাসেম্বলি ইলেকশন দু হাজার চব্বিশ অর্থাৎ বিধানসভার নির্বাচন। জম্মু কাশ্মীরে তিন দফা বিধানসভা নির্বাচনের মধ্যে প্রথম দফার ভোট আঠেরোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়ে গেল। পূর্ববর্তী বিধানসভা নির্বাচনে নভেম্বর ডিসেম্বর দু হাজার চোদ্দো সালে অনুষ্ঠিত হয়েছিল। দু হাজার চব্বিশে নির্বাচনের আগে দশ বছর আগে দু হাজার চোদ্দো সালে বিধানসভার নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। এই নির্বাচনে জম্মু কাশ্মীরের পিপলস ডেমোক্রেটিক পার্টি অর্থাৎ জম্মু কাশ্মীর পিডিপি পার্টি এবং ভারতীয় জনতা পার্টি জোট সরকার গঠন করেছিল। তার মুখ্যমন্ত্রী ছিলেন মুফতি মোহাম্মদ সাইদ। কিন্তু দু হাজার ষোলো সালে তিনি মারা যাওয়ায় মেহবুবা মুফতি জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী হয়েছিলেন। দু হাজার উনিশ সালে ভারতের সংবিধানের অনুচ্ছেদ তিনশো সত্তর ও আর্টিকেল পঁয়ত্রিশ ধারা বাতিল করার পরে ভারতীয় ইতিহাসে এক এক নতুন ধারার সংযোজন হয়েছিল। তার কিছুকালের মধ্যেই একত্রিশে অক্টোবর দু হাজার উনিশেই জম্মু কাশ্মীর এবং লাদাখকে কেন্দ্রশাসিত অঞ্চলে কার্যকর করা হয়। কিন্তু ভারতের সর্বোচ্চ ন্যায়াধীশ সুপ্রিম কোর্ট এগারোই ডিসেম্বর দু হাজার তেইশে তিনশো সত্তর ও পঁয়ত্রিশে ধারা বাতিলকে বহাল রেখে পাশাপাশি কেন্দ্রীয় সরকারকে জম্মু ও কাশ্মীরের রাজত্বে পুনরুদ্ধার করা এবং দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের পরে বিধানসভা নির্বাচনের নির্দেশ দিয়েছিল। সেই জন্যই দু হাজার চব্বিশ সালে এই সেপ্টেম্বরের আগে বিধানসভার নির্বাচন অনুষ্ঠিত হয়, তাই এতটাই গুরুত্বপূর্ণ করেছে। তার মধ্যে কাশ্মীরের Jammu Kashmir people development party, Mehbooba মুফতির পার্টি নব্বইটি আসনে নব্বইটিতেই প্রার্থী দিয়েছে। আর ইন্ডিয়া অ্যালায়েন্সের পক্ষ থেকে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের পঞ্চাশটি আসনে প্রার্থী দিয়েছে, যার নেতৃত্ব করছেন ফারুক আবদুল্লাহ। আর জাতীয় কংগ্রেস বত্রিশটি আসনে প্রার্থী দিয়েছে, যার নেতৃত্ব দিচ্ছেন তারিক হেমন্ত কারার।
আর সিপিএমের একটি আসনে প্রার্থী দিয়েছে, তার নেতৃত্ব দিচ্ছেন মোহাম্মদ ইউসুফ তারিগামি। এছাড়া বিজেপির রবীন্দ্র রাইনা। বিজেপি মোট নব্বইটি আসনের মধ্যে বাষট্টি আসনে প্রার্থী দিয়েছে। এছাড়া অন্যান্য ক্ষুদ্র রাজনৈতিক দলগুলিও, আঞ্চলিক দলগুলিও প্রার্থী দিয়েছে। দু হাজার চব্বিশের এই বিধানসভা নির্বাচনে মোট নব্বইটি আসনে প্রার্থীদের মধ্যে লড়াই হবে। তিন দফায় যে ভোট অনুষ্ঠিত হবে তার মধ্যে আঠেরোই সেপ্টেম্বর ভোট অনুষ্ঠিত হয়ে গেছে। তারপরে পঁচিশে সেপ্টেম্বর দ্বিতীয় দফার ভোট, পয়লা অক্টোবর তৃতীয় দফার ভোট এবং ভোটের রেজাল্ট বেরোবে চৌঠা অক্টোবর। প্রথম দফার যে চব্বিশটি আসনে ভোট হচ্ছে তার মধ্যে জম্মুতে আটটি ও কাশ্মীরে ষোলোটি আসন রয়েছে। প্রথম দফায় দুশো উনিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। তাদের ভাগ্য নির্ধারণ করবেন তেইশ তেইশ লাখ ভোটার, যার মধ্যে পঁয়ত্রিশ হাজার বিতাড়িত কাশ্মীরি পণ্ডিতও রয়েছে। মোট তিন হাজার দুশো ছিয়াত্তরটি বুথে চোদ্দো হাজার ভোটকর্মী দায়িত্ব আছে। এবং জম্মু কাশ্মীরের মুখ্য নির্বাচনী আধিকারিক পাণ্ডুরাং কে পাল জানিয়েছেন, জম্মু কাশ্মীরে বিধানসভা নির্বাচনে প্রথম দফায় আমরা আমরা খুব ভালো সাড়া পেয়েছি এবং মহিলাদের অংশগ্রহণ নজির কাড়া ছিল। প্রায় সাতটি জেলায় আটান্ন শতাংশ ভোট পড়েছে বলে তিনি মন্তব্য করেছেন। প্রসঙ্গত বলা যায়, দু হাজার চোদ্দো সালে ভোটাধিকার প্রয়োগ করেছিল প্রায় ছেষট্টি শতাংশ মানুষ। তার নিরিখে অল্প সংখ্যক কম পড়লেও পরবর্তী আরও দুই দফায় ভোটের পার্সেন্টেজ বাড়বে বলে তিনি আশা করেছেন। চলতি বছর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও আটান্ন আটান্ন শতাংশ মানুষ ভোটদান করেছিল। এই দু হাজার চব্বিশের জম্মু কাশ্মীরের বিধানসভা ভোটে শান্তিপূর্ণভাবে না হয় তার জন্য পাকিস্তান প্রশাসনিকভাবে এবং তার অভ্যাসবশত জঙ্গি পাঠিয়ে অশান্তি সৃষ্টি করে যাতে শান্তিপূর্ণ ভোট না হয় তার ব্যবস্থা করেছিল। কিন্তু তা সত্ত্বেও ভারতের এই ভোট, প্রথম দফার ভোট অনেক সাফল্য সাফল্যিত হয়েছে। পরবর্তী দুটি ধাপের ভোট এরকমই হবে বলে আশা করা যায়।
জম্মু কাশ্মীরের জনগণ দীর্ঘদিন ধরে যে আন্দোলন করেছিল, এরপর তার দাবি পূরণ হবে বলে আশা করা যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর এই রকম দেশ বিদেশের তথ্যমূলক সংবাদ খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।